সব থেকে মজার বিষয় হচ্ছে এই কোম্পানিতে welcome offer পাবেন। যখন এই কোম্পানিতে আপনি অ্যাকাউন্টটা করে ভেরিফাই করবেন, সাথে সাথে আপনি কিন্তু welcome offer হিসেবে 1000 টাকা বোনাস পাবেন। এখানে 10টা সেকশনের ভিডিও আছে, এগুলো দেখবেন এবং কয়েকটা প্রশ্নের আনসার দিবেন আর 1000 টাকা আপনি জিতে নিতে পারবেন। বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আপনি নিতে পারবেন। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলেই ভালো আছেন। আজকে ধামাকা নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওতে এমন একটা সাইট নিয়ে কথা বলবো, আসলে খুবই চমৎকার একটি সাইট, যেখান থেকে দৈনিক 500, 1000, 2000 টাকা ইনকাম করতে পারবেন। বেশি কথা না বলে চলুন প্রথমে দেখে আসি আসলে এই কোম্পানি থেকে ইনকাম হয় কিনা। সরাসরি কোম্পানির একটা ফেসবুক গ্রুপে আমি চলে যাব। সরাসরি চলে আসছি কোম্পানির একটা ইনকাম রিভিউ গ্রুপ। এখানে দেখতে পাচ্ছেন একদিন ইনকাম হয়েছে 761 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন একদিনে তার ইনকাম হয়েছে 3095 টাকা। চিন্তা করে দেখেন একবার, একদিন ইনকাম হয়েছে 3095 টাকা। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে 306 টাকা উইথড্র করেছে। এরপরে দেখতে পাচ্ছেন যে 255 টাকা এখান থেকে ইনকাম করেছে একদিনে। এরপরে দেখতে পাচ্ছেন যে 405 টাকা একদিন ইনকাম করেছে। এরপরে দেখতে পাচ্ছেন যে তার এখান থেকে সর্বমোট ইনকাম হয়েছে 13,122 টাকা। আরো দেখতে পাচ্ছেন যে 592 টাকা একদিন ইনকাম হয়েছে। এরপরে 590 টাকা একদিন ইনকাম হয়েছে। এরপরে 210 টাকা একদিন ইনকাম হয়েছে। এরপরে তার টোটাল ইনকাম হয়েছে 15,162 টাকা। দেখতে পাচ্ছেন যে আমার ওয়ালেটে কিন্তু অলরেডি কত 11,000 টাকা প্লাস কিন্তু আমার রয়েছে আমার ওয়ালেটে। এই টাকাটা কিন্তু আমার ইনকাম হচ্ছে। কিভাবে ইনকাম হচ্ছে আমি আপনাদেরকে যদি একটু ক্লিয়ার করি, এখানে দেখতে পাচ্ছেন রাত 1টা 2 বাজে 5 টাকা আসছে এবং মোবাইল রিচার্জ করেও এখান থেকে 2 পয়সা আসছে, 10 টাকা, 30 টাকা, 2 পয়সা। এভাবে দেখেন প্রতিনিয়ত কিন্তু আমার এখান থেকে ইনকাম হচ্ছে। এই কাজগুলো আপনি কিভাবে করবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে ভেরিফাই করবেন, সবকিছু দেখিয়ে দেবে একটা ভিডিওর মাধ্যমে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখন সরাসরি চলে যাবে এই কোম্পানির একটা পিডিএফ এ। চলে এসেছি সরাসরি কোম্পানির একটা পিডিএফ এ। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন যে welcome জানাচ্ছে সকলকেই এই কোম্পানি থেকে welcome. এর পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন যে কোনো কোম্পানিতে কাজ করার পূর্বে এখানে সবকিছু আপনাদের জানতে হবে। কোম্পানির নাম জানতে হবে, কোম্পানির পরিচালক, কোম্পানি ম্যানেজমেন্ট, আইনগত বিষয় আছে কিনা, কোম্পানির সফটওয়্যার রয়েছে কিনা, ঠিক আছে, সকল বিষয় জানতে হবে। এবং কোম্পানির নাম life good digital business platform. Company প্রতিষ্ঠাতা হচ্ছে MD Fardin Islam Jewel sir. Company release হয়েছে 29শে সেপ্টেম্বর 2023 সাল এবং কোম্পানি হেড অফিস হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া সদর নাটা ইউনিয়ন, আমতলী বাজার। এখানে দেখতে পাচ্ছেন কোম্পানি পরিচালক মোহাম্মদ ফারদিন ইসলাম জুয়েল স্যার, এটা হচ্ছে লাইফ গুড কোম্পানির পরিচালক। এরপর এখানে দেখতে পাচ্ছেন আরো দুজন ব্যক্তি রয়েছে, ম্যানেজমেন্টের প্রধান এবং সিনিয়র লিডার। এরপর এখানে দেখেন আইনগত বিষয় রয়েছে, সার্টিফিকেট, এরপরে কোম্পানির ধরন পাবেন, service platform, earning platform, business platform. এরপর এখান থেকে কি কি সেবা আপনি পাবেন, মোবাইল রিচার্জ থেকে ইনকাম করতে পারবেন, ড্রাইভ অফার থেকে করতে পারবেন, রিসেলিং, মাইক্রো জব, শুধুমাত্র অ্যাড দেখে ইনকাম করতে পারবেন, জব পোস্ট করে ইনকাম, ক্রস লাইন, বিভিন্ন প্রজেক্ট থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। টোটাল 18টা প্রজেক্ট থেকে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। এরপরে কোম্পানির ভবিষ্যৎ প্ল্যান পরিকল্পনা রয়েছে। কোম্পানির ভবিষ্যৎ পরিকল্পনা দেখতে পাচ্ছেন কোটি মানুষের হাতে লাইফগুডকে পৌঁছে দেওয়া। কোম্পানির কিন্তু প্লে স্টোর সফটওয়্যার রয়েছে। এইখান থেকে দুই ভাবে ইনকাম করতে পারবেন, একটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম, একটা হচ্ছে প্যাসিভ ইনকাম। অ্যাক্টিভ ইনকাম দেখতে পাচ্ছেন কাজ করবেন টাকা পাবেন, কাজ করবেন না টাকা পাবেন না। আর একটা হচ্ছে প্যাসিভ ইনকাম, মানে কাজ করবেন না অথচ আপনি টাকা পাবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আপনি কিভাবে কাজগুলো করবেন বা এখান থেকে কিভাবে ইনকামগুলো পাবেন। অ্যাক্টিভ ইনকামের যে বিষয়গুলো রয়েছে বা প্যাসিভ ইনকাম, আপনি এখানে সবগুলো প্রজেক্ট থেকে কাজ করবেন এবং এখান থেকে আপনি ইনকাম কিভাবে পাবেন। এরপরে আপনি আরো কি কি পাবেন এখানে দেখতে পাচ্ছেন। আপনারা কিন্তু এখানে চাইলে রেফার করেও ইনকাম করতে পারবেন। টিম থেকে যদি কেউ করে 30 টাকা পাবেন, এরপর 15 টাকা, এরপর 10 টাকা, 5 টাকা, এভাবে করতে করতে 2 টাকা 2 টাকা করে আপনি কিন্তু 10 জেনারেশন পর্যন্ত আপনি একটা কমিশন পাবেন এবং মাথা নষ্ট করে একটা ইনকাম এখান থেকে। এবং হচ্ছে thank you জানিয়েছে। কিভাবে আপনি অ্যাকাউন্টটা করবেন, কিভাবে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, আপনাদের সেই বিষয়টা এখন দেখাই দিচ্ছি। চলুন সরাসরি এখন আমরা চলে যাই এই অ্যাপস এর মধ্যে, প্রত্যেকটা প্রজেক্ট থেকে কিভাবে ইনকাম করা যায় এই বিষয়টা আপনাদেরকে দেখাবো। অ্যাপের মধ্যে আসলাম, অ্যাপের মধ্যে আসার পর এখানে আপনি দেখতে পাচ্ছেন এরকম একটা ইন্টারফেস। এখানে আপনি চাইলে বাংলাও করতে পারবেন। এখানে মজার বিষয়টা দেখেন, আপনি এখান থেকে মোবাইল রিচার্জ করে ইনকাম করতে পারবেন। মোবাইল রিচার্জ মানে আপনি আপনার নাম্বারে মোবাইল রিচার্জ করবেন, যে কোনো নাম্বারে, গ্রামীণ, বাংলালিংক, রবি, এয়ারটেল, সকল সিম আপনি রিচার্জ করতে পারবেন এবং এখান থেকে কিন্তু ক্যাশব্যাক পাবেন। এর পরবর্তীতে এখানে ড্রাইভ অফার রয়েছে। এখানে কিন্তু আপনারা বিভিন্ন রকমের ড্রাইভ অফার পাবেন, মানে কম টাকায়। দেখতে পাচ্ছেন এই যে ড্রাইভ অফারটা 1500 মিনিট এবং 80 জিবি, এটা আপনি 998 টাকা রেগুলার প্রাইস মূল্য, আপনি 189 টাকা ক্যাশব্যাক পাবেন, মানে কম টাকা নিতে পারবেন। 126 টাকা, 119 টাকা, সকল অপারেটরে কিন্তু অসংখ্য পরিমাণের অফার পাবেন, এগুলো কম টাকা নিতে পারবেন। এরপরে আপনি এখানে রিসেলিং করতে পারবেন, মানে এখানে কম টাকায় প্রোডাক্টগুলো থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট গ্যারান্টি সহকারে এই কোম্পানি দিবে। আমাদেরকে এভাবেই দেখাচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট গ্যারান্টি সহকারে, এবং আমরাও ব্যবহার করে দেখেছি সেই প্রোডাক্টগুলো আসলে কোয়ালিটিফুল। প্রোডাক্টগুলো আপনি এখান থেকে নিতে পারবেন কম টাকায় এবং এগুলো নিয়ে আপনি মার্কেটিং করে প্রত্যেক মাসে 20 থেকে 30 হাজার টাকা ইনকাম করতে পারবেন। এখানে আপনি ফেসবুক, ইউটিউবের কাজগুলো করে আপনি প্রত্যেক দিন আপনি এখানে 2 থেকে 250 টাকা ইনকাম করতে পারবেন। জব পোস্ট করে ইনকাম করতে পারবেন। এরপরে আপনার এখানে শুধুমাত্র অ্যাড দেখেও দৈনিক সর্বনিম্ন 50 টাকা ইনকাম করতে পারবেন। এর পরবর্তীতে এখানে আপনি মাসিক স্যালারি নিতে পারবেন। এখানে আপনি জাস্ট অল্প কিছু কাজ করলে আপনি এখান থেকে 3000 টাকা পাবেন। এটা একেবারে সহজ কাজ, আপনারা সবাই পারবেন। সব থেকে মজার বিষয় হচ্ছে এই কোম্পানিতে welcome offer পাবেন। যখন এই কোম্পানিতে আপনি অ্যাকাউন্টটা করে ভেরিফাই করবেন, সাথে সাথে আপনি কিন্তু welcome offer হিসেবে 1000 টাকা বোনাস পাবেন। এখানে 10টা সেকশনের ভিডিও আছে, এগুলো দেখবেন এবং কয়েকটা প্রশ্নের আনসার দিবেন আর 1000 টাকা আপনি জিতে নিতে পারবেন। বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে আপনি নিতে পারবেন। এর পরবর্তী ডিজিটাল সার্ভিস পাবেন, ডিজিটাল সার্ভিস ক্রয় করে আপনি ইনকাম করতে পারবেন। এর পরবর্তীতে র্যাঙ্ক থেকে আপনি ইনকাম করতে পারবেন, মানে র্যাঙ্ক আপডেট করে টার্গেট বোনাস পাবেন। কিছু কাজ থাকবে, আপনি যদি একদিনে করতে পারেন আপনি একটা টার্গেট বোনাস পাবেন। ক্রস লাইন ইনকাম আছে, আপনি যার মাধ্যমে যুক্ত হবেন, আপনি আমার মাধ্যমে যুক্ত হলেও আপনি কিন্তু এখান থেকে একটা ইনকাম পাবেন আমার থেকে। আপনি কিন্তু এখানে একটা অ্যাড মার্কেটিং এর ওয়েবসাইট পাবেন এবং সেখান থেকে আপনি ভালো পরিমাণে একটা ইনকাম করবেন। জাস্ট আমি দেখাচ্ছি, আমার এখান থেকে কিন্তু প্রতিনিয়ত ইনকাম হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি $8 ইনকাম হয়ে গেছে, $8.87 কিন্তু আমার ইনকাম হয়ে গেছে সম্পূর্ণ ফ্রিতে। এবং এটা কিন্তু আমাকে একটা ফ্রিতে ওয়েবসাইট দিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আমার ছবি দেওয়া রয়েছে উপরে একেবারে, এবং এটা কিন্তু একটা ওয়েবসাইট আমি কাজ দিয়েছিলাম, ওয়েবসাইট আপনি কিন্তু জিতে নিতে পারবেন। এখানে আপনার ছবিও দেওয়া থাকবে। এর পরবর্তীতে আপনি ই-কমার্স ওয়েবসাইট জিতে নেওয়ার সুযোগ রয়েছে, ইউজার ফান্ড এখান থেকে পাবেন, ভেন্ডরশিপ নিতে পারবেন, যাদের প্রোডাক্ট আছে আপনার প্রোডাক্ট আপলোড করতে পারবেন, বিমানের টিকিট কাটতে পারবেন এবং ফ্রিতে উমরা হজ করার সুযোগ আপনারা এখান থেকে পাবেন। এত এত সুযোগ সুবিধা পাওয়ার পরেও যদি আপনার কাজ না করেন তাহলে কিন্তু আপনারা অনেক কিছু মিস করবেন। এখানে আপনি কিভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, সবকিছু কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিব। তো কিভাবে অ্যাকাউন্ট করবেন আপনাদের সেই প্রসেসটা এখন আমি দেখিয়ে দিচ্ছি।
অ্যাকাউন্টটি করার জন্য সরাসরি চলে যেতে হবে আপনাদের মোবাইলের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে দেখতে পারবেন সার্চ অপশন, সার্চ অপশনে ক্লিক করে দিবেন। সার্চ অপশনে ক্লিক করার পর এখান থেকে লিখে দিবেন লাইফ গুড। লাইফ গুড লিখে এখানে কিবোর্ড থেকে সার্চ অপশনে ক্লিক করে দিবেন। সার্চ অপশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে প্রথম কিন্তু লাইফ গুড কোম্পানি কাঙ্ক্ষিত অ্যাপসটি চলে এসেছে। এই অ্যাপসের উপরে ক্লিক করবেন। এই লোগোটা দেখে আপনারা কিন্তু এটা ইনস্টল করবেন। এখানে 3000 রিভিউ রয়েছে এবং এখানে কিন্তু 100K download রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে ইনস্টল যে অপশনটা রয়েছে এই ইনস্টলে আমরা ক্লিক করে দিব। আমার অ্যাপসটি ইনস্টল হয়ে গেছে। এখন এখানে যে ওপেন অপশন দেখতে পাচ্ছেন এই ওপেন অপশনে ক্লিক করে দিবেন। ওপেন অপশনে ক্লিক করে দিলে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে এবং এখানে আপনি দেখতে পারবেন যে দুইটা ল্যাঙ্গুয়েজ রয়েছে। আপনি এখানে চাইলে বাংলাও করতে পারবেন, আপনি চাইলে ইংলিশও করতে পারবেন। তো যেহেতু আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, এখন আমরা এখানে যে সাবমিট অপশন দেখতে পাচ্ছেন সাবমিট আমরা ক্লিক করে দিব। এখানে দেখতে পাচ্ছেন নতুন একটা ইন্টারফেস আমাদের নিয়ে আসছে। যেহেতু আমাদের এখানে অ্যাকাউন্ট নেই, আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে, এজন্য এখানে রেজিস্টার নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন। রেজিস্টারে ক্লিক করার পর এরকম একটা নতুন ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের রিয়েল নামটা দিয়ে দিবেন এবং আপনাদের মোবাইলের একটি সক্রিয় যে মোবাইল নাম্বারটা চালু আছে সেই মোবাইল নাম্বারটা দিবেন। এখানে পাসওয়ার্ড সর্বনিম্ন 6 সংখ্যার পাসওয়ার্ড দিবেন, সর্বোচ্চ 15 সংখ্যার পাসওয়ার্ড দিতে পারবেন। এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা এই কনফার্ম পাসওয়ার্ড এখানে আবার দিয়ে দিবেন। এরপর এখানে যে দেখতে পাচ্ছেন রেফার কোড, আপনি যার মাধ্যমে যুক্ত হবেন অবশ্যই তার সাথে যোগাযোগ করে এখানে রেফার কোডটি দিয়ে দিবেন। আমি এই ফর্মটি পূরণ করে দিচ্ছি। প্রথমে আমার রিয়েল নাম দিয়েছি, আমার একটা মোবাইল নাম্বার দিয়েছি এবং এখানে 6 সংখ্যার পাসওয়ার্ড দিয়েছি। এই একই পাসওয়ার্ড আবার কনফার্ম পাসওয়ার্ড দিয়ে দিলাম। আপনি যদি আমার মাধ্যমে যুক্ত হয়ে এখান থেকে ভালো পরিমাণের একটা ইনকাম করতে চান, অবশ্যই আপনি এখানে যে দেখতে পাচ্ছেন এই রেফার কোডটি ব্যবহার করবেন এবং স্ক্রিনে দেওয়া এই রেফার কোডটি আপনি ব্যবহার করবেন। অবশ্যই আমার কাছ থেকে সঠিক গাইডলাইন এবং সাপোর্ট নিয়ে কিন্তু আপনি ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন। এগুলো সবকিছু পূরণ করা হয়ে গেলে এখানে যে রেজিস্টার যে অপশনটা দেখতে পাচ্ছেন এই রেজিস্টার এই অপশনে ক্লিক করে দিবেন। রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে আপনাদের কিন্তু এরকম একটা ইন্টারফেস আবার চলে আসবে। আমাদের অ্যাকাউন্টটা কিন্তু রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়েছে। এখন আমরা যে নাম্বার দিয়ে অ্যাকাউন্ট করেছি এবং যে পাসওয়ার্ড দিয়েছি সেটা দিয়ে আমরা লগ ইন করব। তো আমি নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। এখানে যে লগ ইন অপশন দেখতে পাচ্ছেন এই লগ ইন অপশনে ক্লিক করে দিবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর এরকম নতুন একটা ইন্টারফেস আপনার কিন্তু চলে আসবে। এখানে আপনি দেখতে পারবেন যে your account is not complete, please update your account information. এখানে যে দেখতে পাচ্ছেন যে আপডেট প্রোফাইল নামে যে অপশনটা আছে, এই আপডেট প্রোফাইল এখানে ক্লিক করে দিবেন। এখানে আমাদের কি করতে হবে, এটা আমাদের পূরণ করতে হবে, তাহলে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু সঠিকভাবে হয়ে যাবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন ইমেল, আপনি আপনার মোবাইলে একটা ইমেল দিয়ে দিবেন, আপনার রিয়েল একটা ইমেল এখানে আপনি দিয়ে দিবেন। এরপর এখানে আপনি ডেট অফ বার্থ যেটা রয়েছে সেটা আপনি দিয়ে দিবেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে যে দেখতে পাচ্ছেন যে 2024, এই 2024-এর উপর ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনি আপনার বার্থডেটা সিলেক্ট করে দিবেন। সালটা সিলেক্ট করা হয়ে গেলে এখানে আপনি তারিখটা সিলেক্ট করে দিবেন এবং এখান থেকে যদি আপনি মাস চেঞ্জ করতে চান এখানে ক্লিক করবেন। সিলেক্ট করা হয়ে গেলে এখানে এই যে ওকে অপশন দেখতে পাচ্ছেন, এই ওকে অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে জেন্ডার যে অপশনটা আছে এই জেন্ডার এখানে ক্লিক করে দিবেন। এখানে আপনি যদি ছেলে হন তাহলে মেল দিবেন এবং আপনি যদি মেয়ে হন তাহলে এখানে ফিমেল দিবেন। তো এখানে আমি মেল দিয়ে দিচ্ছি। এরপর এখানে আপনি দেখতে পাচ্ছেন যে অ্যাড্রেস, এখানে আপনি আপনার অ্যাড্রেস দিয়ে দিবেন, মানে আপনার আপনার অবস্থানের জায়গাটা লিখে দিবেন। এরপর এখানে কান্ট্রি যেটা রয়েছে এই কান্ট্রি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন বাংলাদেশ, এই বাংলাদেশটা আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা হয়ে গেলে আমাদের কিন্তু এটা সবকিছু হয়ে যাবে। এখন আপনি এখানে চাইলে প্রোফাইলটা এখানে দিয়ে দিতে পারবেন। এখানে এই যে অপশনটা দেখতে পাচ্ছেন যে একটা ক্যামেরার অপশন, এই ক্যামেরার অপশনে ক্লিক করবেন। ক্যামেরার অপশনে ক্লিক করার পর এখানে অ্যালাউ চাইবে, প্রথম অ্যালাউতে ক্লিক করে দিবেন। অ্যালাউতে ক্লিক করার পর সরাসরি আপনাদের মোবাইলের গ্যালারিতে নিয়ে যাবে। এখানে আপনি আপনার একটা রিয়েল ছবি দিয়ে দিবেন। তো আমি এখানে জাস্ট একটা এই যে ছবি রয়েছে এই ছবিটা আমি দিয়ে দিচ্ছি এবং এটা আপনি যতটুকু মনে হচ্ছে ততটুকু আপনি দিয়ে দিতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে ক্রপ রয়েছে, এই ক্রপে আপনি ক্লিক করবেন। আপনার এখান থেকে কিন্তু আপনার প্রোফাইলটা সেভ হয়ে যাবে। এরপর আপনি একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপডেট প্রোফাইল, এই আপডেট প্রোফাইলে ক্লিক করে দিবেন। আপডেট প্রোফাইলে ক্লিক করার পরে এখানে কিন্তু আপনি আপনার প্রোফাইলটা আপডেট হয়ে গিয়েছে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন যে নিচে একটা কর্নারে একটা ই আছে, হোম অপশন আছে, এই হোম অপশনে ক্লিক করে দিবেন। হোম অপশনে ক্লিক করার পর এখানে কিন্তু আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন এবং এখানে কিন্তু আপনার প্রোফাইল সবকিছু দেখতে পারবেন, আপনার এখানে নাম ঠিকানা সবকিছু কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে ভেরিফাই অ্যাকাউন্ট, অবশ্যই আপনি আপনার অ্যাকাউন্টে ভেরিফাই করবেন। তো ভেরিফাই অ্যাকাউন্ট কিন্তু বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে করতে পারবেন এবং ভাউচার ব্যালেন্স থেকেও আপনি কিন্তু করতে পারবেন। অ্যাকাউন্ট ভেরিফাই করুন এই অপশনে আমি ক্লিক করে দিব। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশের মাধ্যমে অ্যাকাউন্ট ভেরিফাই করবেন। এখানে বিকাশ এই অপশনে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এরকম নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি যে বিকাশ নাম্বার থেকে টাকা দিবেন সেই বিকাশ নাম্বারটা এখানে দিয়ে দিবেন। অবশ্যই সেই বিকাশ নাম্বারটা আপনার মোবাইলে থাকতে হবে। বিকাশ নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন কনফার্ম, এই কনফার্ম অপশনে আপনারা ক্লিক করে দিবেন। কনফার্মে ক্লিক করার সাথে সাথে এরকম নতুন একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। আপনি যে নাম্বার দিয়েছেন সেই নাম্বারে একটা ওটিপি কোড পাঠানো হয়েছে, সেই ওটিপি কোডটা আপনি দেখে এখানে এসে বসিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার একটা ওটিপি কোড আসছে। এই ওটিপি কোডটা এই কপি অপশনে ক্লিক করে আমি কপি করে নিব। কপি করে নিয়ে সরাসরি চলে যাবে অ্যাপসের মধ্যে। অ্যাপসে এসে এখানে কোডটা বসিয়ে দিব। কোডটা বসিয়ে দেওয়ার পরে এখানে কনফার্ম যে অপশন দেখতে পাচ্ছেন কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। কনফার্ম অপশনে ক্লিক করার সাথে সাথে নতুন এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে।
এখানে আপনি আপনার যে বিকাশ নাম্বার দিয়েছেন সেই বিকাশের পিন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। পিন নাম্বার দেওয়া হয়ে গেলে এখানে কনফার্ম দেখতে পাচ্ছেন, এই কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। কনফার্ম অপশনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন 5 সেকেন্ড সময় প্রয়োজন। 5 সেকেন্ড সময়ের মধ্যে আপনার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে যাবে। কংগ্রাচুলেশন, আপনার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে গিয়েছে। এখন ওকে এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, অ্যাকাউন্ট ভেরিফাই সাকসেসফুল। আপনি অ্যাকাউন্টটা কিন্তু সঠিকভাবে ভেরিফাই হয়ে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ব্যাক টু হোম, এখানে ক্লিক করে দিবেন। আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গিয়েছে। এটা দেখার জন্য ডান পাশে কর্নারে দেখতে পাচ্ছেন প্রোফাইল অপশন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আপনার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই হয়ে গিয়েছে। আমরা নগদের মাধ্যমে অ্যাকাউন্টটা ভেরিফাই করব, এজন্য এই নগদের উপরে ক্লিক করব। নগদে ক্লিক করার পর এরকম নতুন একটা ইন্টারফেস চলে আসবে। এখানে একটু স্ক্রল করে আপনারা দেখতে পারবেন যে সবকিছু লেখা রয়েছে যে 250 টাকা দিয়ে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে এবং এখানে যে নাম্বারটা আছে এই নাম্বারটা কপি করে আপনার নগদ অ্যাকাউন্টে গিয়ে আপনি 250 টাকা সেন্ড মানি করে দিবেন। এরপরে যে একটা ট্রানজ্যাকশন আইডি থাকবে, এই ট্রানজ্যাকশন আইডিটা জাস্ট এখানে বসাই দিবেন। বসিয়ে দিয়ে আপনি এখানে যখন ভেরিফাইতে ক্লিক করবেন আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। তো এটা কিভাবে করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে একটা কপি অপশন, এই কপি অপশনে ক্লিক করে আমি নাম্বারটা কপি করে নিচ্ছি। কপি হয়ে গেলে সরাসরি চলে যাবেন আপনারা নগদ অ্যাপসে অথবা ডায়াল প্যাডে। নগদ অ্যাপসে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সেন্ড মানি, এই সেন্ড মানিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে যে নাম্বারটা কপি করে এনেছেন সেই নাম্বারটা এখানে আপনারা পেস্ট করে দিবেন অথবা লিখে দিবেন। এটা এখানে লিখে দেওয়ার পর বা পেস্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে একটা অ্যারো চিহ্ন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি টাকার পরিমাণ দিবেন 250 টাকা এখানে দিয়ে দিবেন। 250 টাকা দিয়ে এখানে দেখতে পাচ্ছেন পরবর্তী এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এখানে আপনি আপনার নগদের পিন নাম্বারটা দিয়ে দিবেন। পিন নাম্বারটা দেওয়া হয়ে গেলে এখানে পরবর্তী এই অপশনে আপনারা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে ট্যাপ করে ধরে বসুন, এর উপরে চাপ দিয়ে ধরে বসবেন। 250 টাকা এই নাম্বারে কিন্তু সেন্ড মানি করা হয়ে গিয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন যে এখানে ট্রানজেকশন আইডি নামে একটা আইডি আছে, এখানে জাস্ট ট্রানজেকশন আইডিটা এর উপরে ট্যাপ করে ধরে এতটুকু কপি করে নেবেন। কপি হয়ে গেলে সরাসরি চলে যাবেন লাইফ গুড কোম্পানি কাঙ্ক্ষিত অ্যাপসের মধ্যে। লাইফ গুড কোম্পানি কাঙ্ক্ষিত অ্যাপসের মধ্যে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে ট্রানজেকশন আইডি দিন, এখানে ওই আইডিটা এখানে পেস্ট করে দিবেন অথবা লিখে দিবেন। এটা এখানে দেওয়ার পর একটু স্ক্রল করবেন, করার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন ভেরিফাই, এই ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন। আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেলে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু ফাইনালি ভেরিফাইড হয়ে গিয়েছে।
তো এভাবে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করে আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, হোয়াটসঅ্যাপে আমাদের নক দিবেন, পরিপূর্ণ সাপোর্ট পাবেন এবং এখান থেকে আপনারা ভালো পরিমাণ একটা ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওটা এতটুকু ছিল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।